ঝিনাইদহ প্রেসক্লাবের নবনির্বাচিত সকল সদস্যের সঙ্গে শিক্ষকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত। সুলতান আল এনামের ভিডিওচিত্রে বিস্তারিত। ঝিনাইদহ প্রেসক্লাবের নবনির্বাচিত সকল সদস্যের সঙ্গে Bangladesh সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির নেতৃবৃন্দের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যা ৬টা ঝিনাইদহ প্রেসক্লাবের মিলনায়তনে আয়োজিত এ সভায় শিক্ষক ও সাংবাদিকদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য, পেশাগত দায়িত্ববোধ এবং সহযোগিতামূলক সম্পর্ক জোরদারের বিষয়ে আলোচনা করা হয়। সভায় উপস্থিত ছিলেন Bangladesh সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির সহ সভাপতি শাহিনা আফরোজ, সাধারণ সম্পাদক আবু মাসুদ, সাংগঠনিক সম্পাদক আব্দুল গাফফার, কোষাধ্যক্ষ নজরুল ইসলাম, কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদক আব্দুল আলিম সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় শিক্ষক নেতৃবৃন্দ ঝিনাইদহ প্রেসক্লাবের নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদক সহ সকল সদস্যদের ফুল দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। পাশাপাশি তারা সাংবাদিকদের প্রতি অনুরোধ জানান যেন কোনো শিক্ষক বা শিক্ষিকা অযথা হয়রানির শিকার না হন। মতবিনিময় সভায় ঝিনাইদহ প্রেসক্লাবের সভাপতি তার বক্তব্যে বলেন, শিক্ষকরা যেন নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করেন। সাংবাদিকরা তথ্য সংগ্রহের জন্য বিদ্যালয়ে গেলে শিক্ষকদের উচিত সম্মানের সঙ্গে সহযোগিতা করা এবং প্রয়োজনীয় তথ্য প্রদান করা। আশা করি ভবিষ্যতে কোনো শিক্ষক অযথা হয়রানির শিকার হবেন না। সভাটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয় এবং শিক্ষক ও সাংবাদিকদের মধ্যে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে সমাজ ও শিক্ষা ব্যবস্থার উন্নয়নে একসাথে কাজ করার প্রত্যয় ব্যক্ত করা হয়। শিলা আক্তার, ঝিনাইদহ।
সাধারণ শিক্ষকরা কিন্তু এগুলোর সাথে পরিচিত না, তারা এইগুলোতে খুব ভয় পায় যে আমি কোন কথা বলবো আর কোন কথা না জানি লিখে দেয়। তো এই জায়গাটা আমি মাখনের কাছে একটা দাবি রাখতে চাই, যেন মাখনের জানার বাইরে আমার কোনো শিক্ষককে যেন হয়রানি করা না হয়। আমরা যেন জানতে পারি যে আমার কোন স্কুলে একজন সাংবাদিক যাচ্ছেন, কোন বিষয়ে উনি তথ্য চাচ্ছেন। যদি সেটা দেওয়ার মতো হয় অবশ্যই আমার শিক্ষক সেটা সরবরাহ করবেন, কিন্তু যদি সেটা দেওয়ার মতো না হয় তাহলে সেটা যেন তার কাছে দাবি না করা হয়। এটা আমার কাছে আমি একান্তভাবে চাইবো, যেহেতু মাখন এখানকার সভাপতি, আমাদের পরিচিত সবাই আছে এখানে, আমি একান্তভাবে চাইবো যেন আমাদের এই দাবিটা রাখা হয়।
সিনিয়র কোনো সাংবাদিক দেখবেন আসলে স্কুল কিংবা প্রতিষ্ঠানে যে তথ্য নেয়া কেউ কিন্তু যায় না। যারা প্রকৃতপক্ষে মোটামুটি যে কাগজ কিংবা টিভি চ্যানেল যারা পরিচিত যে না এই কাগজটা কিংবা এই টিভিটা মানুষ চেনে, প্রথম আলো কিংবা জনকণ্ঠ, ইনকিলাব, আনুষঙ্গিক মানব জমিন, তাদের কিন্তু পরিচয় দিলে দেখবেন যে এই ধরনের কেউ না।
যে কাগজ কিংবা যে পরিচয়ে যারা যায় সেটা আসলে অনেকেই সমাজে জানে না আসলে এই কাগজটা আসলেও ছাপা হয় কিনা, কোথা থেকে ছাপা হয়, কয় কপি চলে। এমন একটা পেশায় যে পেশায় নিয়োগের জন্য কোনো নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা লাগে না আমাদের এই প্রতিষ্ঠানে যারা প্রত্যেকটা মানে চাকরি করতে হলে কিংবা একটা কিছু করতে হলে তার তো একটা যোগ্যতা লাগে, যে এই যোগ্যতা না হলে আসলে এই কাজটা সে করতে পারবে না। এই পেশাটা এখন এমন একটা দাঁড়িয়েছে যে প্রতিষ্ঠানগুলো নিয়োগ দেওয়ার সময় তোমার কি যোগ্যতা, যোগ্যতা চায় না। তো সেই জায়গাটা আসলে এই সমাজ ব্যবস্থায় পাশাপাশি আবার এই পেশায় কিছু হ্যাডামগুলো দেখানো যায়। একটা মোবাইল থাকলে আর নিজে একটা কার্ড বানিয়ে নিলাম, এটা থাকলে মানে ধরেন সে এসপির পাশে যে বসছে পত্রিকা পরিচয় দিয়ে ওসি স্যারের কাছে ফোন দিচ্ছে যে আমি অমুক, এই কাজ করে দেন। আর শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের তো যার যে যোগ্যতা হয়রানি তো হয়, সেই কতটুকু আসলে যে আমার তার সম্মান করতে হবে আমার শিক্ষকদের, সেটাও তারা জানেন। পতাকাটা ঠিক মতো উঠলেন না কেন, পতাকা বেঁকা হয়ে গেছেন কেন, এখনো পতাকা নামাননি কেন, অগণিত এই আমরা কিন্তু এই ধরনের অভিযোগ পেয়ে থাকি। বিভিন্ন পোশাক তো পরিচিত যে ওই ফোন করে যে এই আমার এসে এই কথা বলছে, এই কথা বলছে। আসলে খুব দুঃখজনক। এরা কিন্তু সচরাচর নিউজ করে না, এরা চায় যে এই ভয়টয় দেখিয়ে কিছু নেওয়ার জন্য, এরা কিন্তু তথ্য চায় না। রবি ভাই যে আমাদের মিরাজ জামান রাজ বলেছে যে ওই যে ফর্মের মাধ্যমে যখন আপনারা বলবেন যে আপনি তথ্য আমি দেবো, কিন্তু আপনি তথ্য অধিকার আইনে লাইনে আসেন, আপনার কাছে তো তথ্য দিতে আমি বাধ্য নয়, তাহলে সেইভাবে আসেন, আমি আপনার কি জানতে চান আমি জানাব। আর কৌশলী তো অবশ্যই একটু হতে হবে। পাশাপাশি আমাদের যারা নেতৃবৃন্দ আছে, সিনিয়র যারা সাংবাদিক আছে, আমার এবং আমাদের বর্তমানে সাধারণ সম্পাদক নাম্বারটা আপনারা একটু রাখবেন, কেউ গেলে সঙ্গে সঙ্গে একটু ফোন দিবেন যে যতটুকু যে এই বিষয়। আর কৌশলী হতে হবে, সব কথা তো আসলে ওপেন হাউসে বলাও যায় না, বুঝতে পেরেছেন? সেই কাজগুলো করবেন। আর এই ধরনের কাজে আমরা রবি ভাই যে প্রতিশ্রুতি দিয়েছে, আমরা সম্মিলিতভাবেই এই প্রেস ক্লাবের নেতৃবৃন্দ কেউই আসলে চায় না যে এই ধরনের মানুষের জিম্মি করে, মানুষের মানবমান করে এই কাজগুলো চলুক।